গুয়াহাটির শঙ্করদেব নেত্রালয়ের সামনের একটি হোটেল থেকে প্রায় দশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে যে দর্শনীয় স্থানে এসে উপস্থিত হলাম, তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। উইকিপিডিয়ার তথ্য অনুসারে ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরের দক্ষিণ পূর্ব কোণে সন্ধ্যাচল পাহাড়ে অবস্থিত একটি শিব মন্দির, যার নাম বশিষ্ঠ মন্দির বা আমরা বশিষ্ঠাশ্রম দেবালয় বলেই চিনি। যেখানে মন্দিরটি অবস্থিত তার ইতিহাস বৈদিক যুগের। কিংবদন্তি মতে আশ্রমটি মহান সাধক বশিষ্ঠের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। আশ্রমটিতে প্রবেশের পথে আমরা দেখলাম ছোট বড় অনেক বানর, সেগুলি মন্দিরের উপরে বা বেড়ার ধারে বসে রয়েছে। মন্দিরের ভেতরের দৃশ্যগুলিও দেখার মতো। এই আশ্রমটি গুয়াহাটি মহানগর থেকে প্রায় এগারো কিলোমিটার ভিতরে অবস্থিত। বেলতলা বশিষ্ঠ পথে গড়ভাঙ্গা সংরক্ষিত বনাঞ্চল পার হয়ে এই আশ্রমে যাওয়া যায়। এই মন্দিরটি অহোম রাজা রাজেশ্বর সিংহ নির্মাণ করেছিলেন। এই আশ্রম পর্যটকদের জন্য এক অন্যতম আকর্ষণ কেন্দ্র। দেশ বিদেশ থেকে বহু পর্যটক এখানে প্রতি বছর ঘুরতে আসে। তাছাড়া এখানে যে সমস্ত প্রাকৃতিক দৃশ্যগুলি দেখা যায় সেগুলি নয়নমুগ্ধকর। এই মন্দিরের প্রবেশে অনেকগুলি ছোট ছোট বানর দেখতে পাওয়া যায়। এগুলি হঠাৎ করে খুব কাছে চলে আসে, দেখলে মনে হয় কামড় দেবে, কিন্তু তেমন কিছু এগুলি করে না। এগুলি মানুষের সঙ্গে বন্ধুত্ব তৈরি করে ফেলেছে, যেটা আমরা একটা বিচিত্রতা সাক্ষী হয়ে রইলাম। এই অভিজ্ঞতা আমাদের অনেক দিন মনে থাকবে। এই মন্দিরের ভিতরে এবং বাইরের পরিবেশ শান্ত, চারিদিকে সবুজ গাছ, বন, পাখি, ছোট ঝর্ণা সব কিছুই এখানে দেখতে পাওয়া যায়। উপরে গণেশ দুর্গার ছোট ছোট স্ট্যাচুও রয়েছে। অনেক বড় বড় গাছ মন্দিরের প্রবেশের পথে রয়েছে। তাছাড়া ছোট দোকান, খাবার দোকান অনেক কিছুই রয়েছে। এই মন্দিরটি অনেক বছর আগে সাজানো হয়েছে, যেটা দেখে অনেকের ধারণা যে এই মন্দিরটিতে এসে পুণ্য লাভ করা যায়। আর সেই পুণ্য লাভের আশায় দেশ দেশান্তর থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে, আশীর্বাদ নিতে আসে। আমরাও সেই পথের পথিক।
মন্দিরটি মূলত পাহাড়ি এলাকায়, চারিদিকে ছোট ছোট পাহাড়, অসংখ্য ছোট ছোট নদী দেখতে পাওয়া যায়। তাছাড়া মন্দিরে প্রবেশের পর যেটা দেখা গেল সেটা হলো ছোট ছোট টিলার উপরে অনেকগুলি ছোট বড় ধরনের বাড়ি দেখতে পাওয়া যায়। আমরা চারিদিকে ঘুরে মন্দির দর্শনে ব্যস্ত রয়েছি। সবাই মিলে হনুমানজিকে প্রণাম করে নিলাম। চারদিকে যেদিকে দেখা যায় শুধু বানরের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই মন্দিরটি দেখতে আমাদের ত্রিপুরা রাজ্যের উদয়পুরের মাতাবাড়ি মন্দিরটির মতোই। একটু পরে আমরা গেলাম একটি ঝর্ণার ধারে। এই মন্দিরটি বিখ্যাত এই কারণে যে এই গ্রামটিতে গন্ধকযুক্ত গরম জলের ঝর্ণার উপস্থিতি লক্ষ্য করা যায় এবং ঝর্ণার ঠিক পাশেই নির্মিত ভগবান বশিষ্ঠ, ভগবান শিব ও ভগবান রামের উদ্দেশ্যে উৎসর্গীকৃত তিনটি প্রধান মন্দির। উপরের পাহাড় থেকে ঝর্ণা নেমে আসছে আর তার মাঝে রয়েছে ছোট ছোট পাথরের টুকরো বা শিলার টুকরো, যেটাই আমরা বলি। সেখানে আমরা উঠে একটু আনন্দ নেওয়ার চেষ্টা করলাম। পরে আর কখন আসব সেটা তো জানি না, তো আজকে ভালোভাবে সব কিছু দেখে নিলাম। এই মন্দিরে এসে আমাদের খুব ভালো লাগলো। আমরা এসেছি, আনন্দ করেছি, মন্দির দেখেছি। এই ঝর্ণার জলে দুর্দান্ত নিরাময় ক্ষমতা রয়েছে বলে বিশ্বাস করা হয়, যা অনেক চর্মরোগ, সংক্রমণ এবং ব্যথা নিরাময় করতে পারে। এই পাথরগুলি খুব পিচ্ছিল, তাই আমরা সাবধানে পার হওয়ার চেষ্টা করলাম। এই ঝর্ণার শীতল জলে নিজেকেও শান্ত করে নিলাম। ঝর্ণার জলের ধারায় নিজেরাও হারিয়ে গেলাম ক্ষণিকের জন্য। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে আমরাও মনোমুগ্ধ। ভবিষ্যতে আবারও আসার অপেক্ষায় থাকব।
এখানে এসে আমার ছেলে কিন্তু খুব খুশি, এই খুশির নেই কোনো সীমানা। এখানে অনেক পুরনো বটগাছ দেখতে পাওয়া যায়। মন্দিরটি সত্যি দেখার মতো। মন্দির দর্শন শেষ করে আমরা আবার ফিরে এলাম হোটেলে। হোটেল থেকে সন্ধ্যার সময় ঠিক হোটেলের পাশেই একটা মন্দির ছিল যার নাম লক্ষ্মী মন্দির। সেখানে আমরা গেলাম, একটু ঘুরলাম, সময় কাটালাম। সন্ধ্যাবেলাটা এইভাবেই কাটালাম। লক্ষ্মী মন্দির দর্শন শেষে আমরা এবার হোটেলে ফিরে গেলাম।